এই অনুভবে সংসার। যতবার দেখি তোমাকে কমলিনী, মনে হয় ভুল করে দেখি, আবারও দেখি পূর্ণতায়। তোমার চোখের আগুনে সেঁকে নিই প্রেম, নষ্ট হওয়ার ভয়ে। ওখানে ভুলভাল ঢেউ এসেছিল আগে, ভাসমান আগাছার আড়ালে। অগভীর ডোবায় সে ঢেউ মরে গেছে কোনো এক গ্রীষ্মের খরতাপে। আমার উপমাগুলো মনে আছে কমলিনী? যখন কোপাইয়ের তীরে আদিবাসী রমণীর সঙ্গে নেচেছিলে তুমি, থেমেছিল স্রোত, মিশেছিল দূরে গিয়ে হাঁসুলির বাঁকে। তারপর ফিরে এসে পলাশ বালিকার সাথে গেয়েছিলে গান আম্রকাননে। আনন্দে বিহ্বল গাছেরা নড়ে নড়ে উল্লাস দেয়। এই অনুভবে সংসার পেতেছি, তারপর থেকে চলছে ভাত ডাল শুশুনি লিকার চায়ে। মাটিতে কান পাতো, শুনতে পাবে পৃথিবীর আয়ু কমে যাচ্ছে, ভালোবাসা মরে না। সাঁঝবেলা এলে ধ্বনিগুলো মিলে যায় ওষ্ঠে, কোকড়ানো চুলে। কেশবতী রমণী তুমি। ডেকেছিলে সন্ধ্যায় উনানশালে, নীল রঙা আলো ওঠে কড়াই খুন্তির মতো কত শত আসবাবে। চেয়ে দেখি মুঠোফোন ভুলে চিঠিতে চিঠিতে ফিরে গেছো তুমি। অক্ষর ধ্বনি যায় চোখের পাতায়, ও চোখে আগুন ছিল বৎসর আগে 18-র শিখা নিয়ে। উঠোনে চড়াই এলে ভিখারিণী যদি আসে তোমার দোরে, মুড়ি চাল দিয়ে দিয়ে আমাকে নিজের করো। ফের যদি সাইক্লোন আসে, উড়িয়ে নিয়ে যায় খোড়ো চাল, পুরাতন চিঠি, থালা বাটি, সংসার, অথবা কোনো অদৃশ্য অণুজীব বাড়িয়ে দেয় রক্তচাপ, কোলেস্টেরল। ভালোবাসা মেলাবে যেন, ভুল কোনো ঝড় এলে ভালোবাসা বুঝে নেবে হেফাজতে নিয়ে। ধরো যদি রব তোলো, চাল নেই, চাল নেই, সেদিন ভিখারিণী যাবে ফিরে, বলে দেব হাত জোড়। ভয় হয় যদি কোনো কালো মুখে আততায়ী আসে, কুটিরের পর্দা সরিয়ে তোমাকে নিখোঁজ করে মিশকালো রাতে। ছুটে যাব, ছুটে যাব বাস্তু সাপের গরম নিঃশ্বাস নিয়ে। কালো রাত জমে জমে শিশু ভোর এলে, পাখির অনেক আগে ভোর আঁকো তুমি। শুনেছি সৃজনকাল ওই মধু ভোর, ভালোবাসা দোল খায় হৃদয়ে হৃদয়ে। তবু যেই বন মাঝে রিংটন বাজে, উষার আলগা হাসি ডালের ফাঁকে, সংসার শুরু হয় প্রথম থেকে, তারপর থেকে চলছে ভাত ডাল শুশুনি লিকার চায়ে। নমস্কার।